ইমাম হুসাইন ফুরাতের পারে ছয় মাসের শিশু আলী আসগর নিয়ে, এই যে সৈন্যরা এক মস্ক পানি দিবি রে, কিয়ামতের দিন হাউজি কাউসার পান করাবো। এজিদ সৈন্যরা ইমাম হুসাইনকে লক্ষ্য করে নিষ্ঠুর এজিদ তীর মারল। নিষ্ঠুর তীর আসতে আসতে বগল দিয়ে আসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আসগরের গলায় দিয়ে অপরদিকে বাইর হয়ে যায়। বাবার কোলে নিজের ছয় মাসের শিশু শহীদ, পৃথিবীর কোনো বাবা কি সহ্য করতে পারে? কথা কোন সহ্য করতে পারে? হায়রে আগুন লাগলো কলি যায় রে দারুণ কারবালায়, হায়রে আগুন লাগলো কলি মহরমের দশ তারিখে। ইমাম হুসাইন কান্দে কারবালার প্রান্তে, দুধের শিশু আলী আসগর শহীদ কারবালায় রে দারুণ কারবালা। হায় রে আগুন লাগলো কলি, হায় রে আগুন লাগলো কলি যায় রে দারুণ কারবালা, হায় রে আগুন লাগলো কলি। এ মুসলমান, ইমাম হুসাইন দেখেন সন্তান বাবার চেহারার দিকে তাকিয়ে বলতেছে, আলী আসগর, আলী আসগরের বাসায় বাবা গো, পৃথিবীর আর কোনো পানি আমার লাগবে না, নানা জান হাউজে কাউসার আমারে পান করাইস। আকাশ পানে তাকায় ইমাম হুসাইন কয়, আল্লাহ, ফুরাত নদীর ভরা পানি কত পশু পাখি খায়, নবীর বংশের জন্য পানি বন্ধ করল এজিদ। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে রে মা ফাতেমা, নবীর বংশ হইল রে শহীদ, কারবালাতে পানি নয়। আহারে পাষাণ সীমার দয়া নাই তোর অন্তরে, আল্লাহ দয়া নাই তার অন্তরে। নবীর বংশ করল রে শহীদ, কান্দাইল দুনিয়া। অবজি কেন আমি কথাটা বললাম? সর্বশেষে ইমাম হুসাইন দেখেন সন্তান নিয়ে কৌমে শহরবানু বলেন, ওগো সন্তান কি পানি পান করেছে? হুসাইন চোখের জল ছেড়ে দিয়ে বলে, আমার সন্তান কোনোদিন আর পানি চাইবে না। আলী আসগর শহীদ, আলী আকবর শহীদ, কাসেম শহীদ, আব্বাস শহীদ, শহীদের লাশ তাবুতে। ইমাম হুসাইন কয়, আল্লাহ এই কি বুঝি ছিল কপালে? চাইলে তো আল্লাহর কাছে ইমাম হুসাইন দুনিয়ার সব কিছু পাইতেন। নবীজি স্বপ্নে বলতেছেন, ইমাম হুসাইন রে, একটু ধৈর্য ধরি দুনিয়া থেকে আবার সিঁড়ি সোয়াবিরি শহীদের পিয়ালা পান করে দুনিয়া থেকে চলে আয়। তোমার জন্য তোমার মা ফাতেমা শির খুদা আলী জান্নাতে অপেক্ষা করতেছে। হুসাইন রে, পরকালীন জীবন দামি জীবন রে হুসাইন, কিয়ামতের দিন তোমাকে উসিলা বানাইয়া আমার কোটি কোটি উম্মতের নাজাতের ব্যবস্থা তৈরি করব। বাড়িতে গিয়ে কইেন না সুবহানাল্লাহ, একটু জোরে কন সুবহানাল্লাহ। বাবাজি বলেন তো, আমার নবীর দৌহিত্র যদি চাইতেন ইমাম হুসাইন দুনিয়া আল্লাহ দিতেন কি দিতেন না? ইমাম হুসাইন পবিত্র, পাঞ্জাতন পবিত্র। এ মুসলমান, আহলে বায়াতের সদস্যরা পবিত্র। আল্লাহ বলেন ইউতাহিরাকুম তাতহিরা, তাদেরকে আমি আল্লাহ পবিত্র করতে চাই। কে? এ আওয়াজ হয় নাই কে? আল্লাহ বলেন তাদের ভালোবাসা ফরজ, পাক পাঞ্জাতন রে ভালোবাসা ফরজ। তুমি পাঞ্জাতন গো মুর্শিদ, তুমি পাঞ্জা তো নবী, তুমি পাঞ্জা। পাঞ্জাতনের নাম লইলে, পাঞ্জাতনের নাম লইলে দূরে যায় সো মোর, ও নবী তুমি পাঞ্জা। আমি এদিকে যাব না বেশি, ভাই বলছিল কারবালায় একটু টাচ দিয়ে কারবালার আলোচনা তিন ঘন্টা লাগে। তবে আমি ওই মহিলার কথা বলছিলাম, শহীদের কথা বলছিলাম। শহীদ কারে কয়? নবীর দরবারের সাহাবীরা জীবন দিছে নবীর কথায়, নবীর প্রেমে। জোরে কন সুবহানাল্লাহ। অন্যদিকে নাই, মহিলাটা কান্দে, আমার সন্তান, মা কি সহ্য করতে পারে? ইমাম হোসাইন সন্তান আলী আসগরকে হারালেন, বুকের মধ্যে খুলের মধ্যে আলী আসগর, বাবা দেখতেছে পানির কারণে মারা যাবে। পৃথিবীর কোনো বাপ কি সহ্য করতে পারে? আবার তীর মারছে, এজিদ সৈন্য গলা দিয়ে ঢুকে অপর দিক দিয়ে বাইর হয়ে গেছে। আলী আসগরের রক্ত ইমাম হুসাইনের বুকে। বাবা কি সহ্য করতে পারে? মার সন্তান কেড়ে নিয়ে আগুনে ফেলে দিছে, মা কি সইতে পারে? কথা কোন সইতে পারে? মা কান্দে। আবার আল্লাহ কয়, বান্দি রে, বুঝতে পারছি তোর বড় কষ্ট, রাগ দুনিয়ায় থাকতে আমি সুসংবাদ তোরে দেখাইয়া দে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ আল্লাযীনা আমানু, যারা ঈমান আনার পরে আল্লাহরে ভয় করে, ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ঈমান আনার পরে যারা আমি আল্লাহরে ভয় করে, আর দুনিয়াতে সুসংবাদ, মরার পরেও সুসংবাদ, দুনিয়াতে বাদশা, পরকালেও বাদশা। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এবার মহিলার সন্তান আগুনে, বাবারে ও দুনিয়ার মুসলমান, আগুন থেকে সন্তান ডাক দে কয়, মা গো, ও আমার মা, তুমি বাদশারে খোদা মান্য না, আগুনে চলে আয় রে মা। তুমি জানো না আগুনে আসতে দেরি গো, হে আগুনটা জান্নাতের বাগান হইতে দেরি হয় না। মা সন্তানের ডাক শুনতে পায়, বাদশা কয়, দেখ তোর সন্তানের অবস্থার মতো তোর অবস্থা করব, কি করবি? আমার খোদা মান, না হইলে আগুনে ফেলে দিব। মহিলারা ডাক দি কয়, বাদশা রে, জীবন দিয়ে দিব, তবু ঈমান দিব না, কারণ আল্লাহর নামের যে স্বাদ, এ স্বাদ তুমি কাফের হয়ে কানা বুঝবা না। একটু জোরে কন সুবহানাল্লাহ। ভালো লাগে? একটু আমি শেষ করে দিচ্ছি, আমার টাইম ছিল এগারোটা পর্যন্ত, বলছিলাম ও এগারোটায় শেষ করে দিব, আমি গুছাচ্ছি আলোচনা। ওই মহিলা আগুনে ঝাঁপ দিতে দেরি, আমার আল্লাহ জান্নাতের বাগান বানাইতে দেরি করে নাই।
মহিলা দুনিয়ার থেকে সুসংবাদ পায়। একটা মহিলা ঈমান গ্রহণ করলো, সন্তানের জীবন দিল, দুনিয়ার থেকে বেহেশতি সংবাদ গ্রহণ করলো। ইমাম হুসাইন, ইমাম হাসান আল হাসাইন ওয়াল হুসাইন শাবাবিল আহলিল জান্নাহ। ইমাম হাসাইন আর হুসাইন দুনিয়ার জগৎ থেকে জান্নাতি যুবকদের সর্দার। একটু জোরে কোন সুবহানাল্লাহ। তিনার আওলাদরা বেহেশতি ফুল, জান্নাতি ফুল। ইমাম হুসাইন কিয়ামতের দিন হাউজে কাউসারের পেয়ালা দ্বারা উম্মতরে পানি পান করাবে। আহলে বায়াতের মহাব্বত আমরা চাই কি চাই না? এ বাবাজি, বুঝে যান আলোচনা। ইমাম মুহররমের দশ তারিখ কারবালার ময়দানে জুমার নামাজের সময় এজিদ সৈন্যরা চতুর্দিক দিয়ে আহলে বায়াতের সদস্য অনেকেই বন্দী, অনেকেই শহীদ হয়ে গেছেন। এক পর্যায়ে জয়নাল আবেদিন রয়েছে, বাবার কদম জোরে ধরে বলতেছে, আব্বা গো, হে বাবা, আপনি আমাকে অনুমতি দিন, আমি যুদ্ধের ময়দানে যাব। জয়নাল আবেদিন কি জোড়ায় ধরে ইমাম হুসাইন বলেন, বাবা রে, শহীদ হওয়ার শহীদের পিয়ালা পান করার আশা তুমি কইরো না, ময়রা না মই রনা রে জয়নাল, যাইও না রে তুমি রনে, তুমি জয়নাল মারা গেলে বাতি জ্বালাবে কেমন, তুমি যাইও না যাইও না রে জয়নাল, যাইও না তুমি রোড। এ জয়নাল আবেদিন, তুমি যদি চলে যাও, তোমার নানার বংশের ইমাম হুসাইনি বংশের বাতি কে রে দুনিয়ায় জ্বালাইব? আহলে বায়াতের সৈয়দ বংশের সিলসিলা বন্ধ হয়ে যাবে, তুমি আশা কইরো না। তোমার বাবা হুসাইনের বন্ধু যারা, আহলে বায়াতের সদস্য যারা মদিনায় আছে, সর্বপ্রথম গিয়ে নানার কাছে সালাম জানাবে, সদস্যদেরকে নিয়ে মদিনায় যাবে। হে বাবা, আল্লাহ পাক তোমারে হেফাজত রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। এলমে গায়েব ইমাম হুসাইন জানতো জয়নাল আবেদিন মরবে না। শুক্রবার দিন দুলদুল নিয়ে কারবালার ময়দানে সকলরে ডাকলো, সবাইকে বলল, তোমরা আমাকে চিঠি দিয়েছো আড়াইশোর অধিক, কোনো বর্ণনায় আসছে দেড়শো, আমি তো ইচ্ছা করে আসি নাই। সকলে বলল, না, তোমার দাওয়াত দেওয়া হয় নাই। যুদ্ধ শুরু। ফোরাত নদীতে নেমে গেলেন, এজিদ সৈন্যদেরকে জাহান্নামে পাঠাইয়া পানি পান করবে।
কোনো এক এজিদ ডাক দিয়ে বলে, হুসাইন রে, তোর কৌমে আগুন লাগছে, দূর দিয়ে কৌমে পানি পান করেন নাই, গিয়ে দেখেন না এটা ষড়যন্ত্র, কোনো বর্ণনায় আসছে পানি পান করবেন, হাতে নিয়েছেন দেখা যায় রক্তাক্ত, তিনি পান করেন নাই। একটু জোরে কোন আল্লাহু আকবার। কৌমে গিয়ে বললেন, আমার সদস্যরা রে, চুল চিরাচিরি কইরো না, নিজের গায়ে নিজে আঘাত করো না, তোমরা ওর শৃঙ্খল করো না, সুন্নাহ তরিকার থেকে দূরে যাইও না, গম করিও, তেলাওয়াত করিও, নফল নামাজ পড়িও, আমাদের জন্য বিরহে খাটতে পারো, তবে চুল চিরাচিরি কইরো না। একটু জোরে কোন সুবহানাল্লাহ। বসতে পুনরায় কারবালায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন, জমিনে পড়ে গেলেন, দুলদুল থেকে নেমে গেলেন। সীমার নামে ব্যক্তি কা এজিদ সৈন্য জাহান্নামের কীট ইমাম হোসাইনের বুকে তিনি ডাক দিয়ে বললেন, তোর নাম কি সীমার? বলে হ। কাপড়টুকু সরা দেখলেন বাম পাশে দাগ রয়েছে। নবী যা বলছিলেন ঠিক সেই ব্যক্তি। এবার বললেন কি সময়? জুমার সময়। ওই ব্যক্তিটা কি বলল? এরে মুসলমান, ছুরি চালাইতে লাগলো, সামুন দিয়ে বললেন, না সীমার রে, আমি যখন শুয়ে পড়ব দু রেখাত নামাজের সময় দে। কয় রাকাত সময়? দুই রাকাত নামাজের সময় দে। কয় রাকাত? জোরে বলতে হবে, কয় রাকাত? দু রাকাত নামাজের সময় দে। শুক্রবার দিন আমি নামাজ পড়ব। ইমাম হুসাইন সেজদায় নামাজে আল্লাহর দিদারে লা সালাতা ইল্লা বিহুজুরিল কাল, এমন ভাবে নামাজে মিশে গেছে ইমাম হুসাইন আল্লাহর প্রেমে। ও মুসলমান, খুশু ও খুজুনিয়া, এতে আল্লাহ পাক যেন ইমাম হুসাইনের সঙ্গে, হুসাইন যেন আল্লাহর সঙ্গে আল্লাহর সামনে তাসবিহগুলো আদায় করতেছে। এই কঠিন মুহূর্তে ইমাম হুসাইন নামাজ আদায় করলেন। আমরা নামাজ লাগবে কি লাগবে না? সালাম ফিরাইতেই পিছন দিক দিয়ে তলোয়ার দিয়ে ইমাম হুসাইনের শির মোবারক আলাদা করে দিল। দেহ মোবারকটা কারবালার ময়দানে গড়াগড়ি করতেছিল। আহারে দো ও সীমার কেনেলে তুই দুনিয়া, নবীর বংশ করল রে শহীদ, কান্দাইল দুনিয়া। আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে রে মা ফাতেমা, আল্লাহ কান্দে রে মা ফাতেমা।
নবীর বংশ করল রে শহীদ, কান্দাইল দুনি। ইমাম হুসাইন শহীদ হয়ে গেল, শির মুবারকটা বর্ষায় নিল। তাদের চোদ্দ হাজার সৈন্য, এজিদ সৈন্যদের চোদ্দ হাজার গুড়া দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক শরীর মোবারক দিয়ে ঘোড়াগোলা চালাইল, ঘোড়ার খুর দিয়ে দেহ থেকে চামড়া গুস্তগুলা ছুটে গেল, হাড্ডি গোলা কারবালার বালির সঙ্গে মাটির সঙ্গে মিশতে ছিল। তারাও ছিল মুসলমান। আজকে দুনিয়ায় সেই নাম কাওয়াস্তে এজিদি মুসলমান আছে বাবা, যারা মাজার ভাঙ্গে সুন্নি জামাতের উপরে আক্রমণ করে। বুঝুরে বলেন ঠিক না বেঠিক? এদেরকে চিহ্নিত করতে হবে। এরা হলো নবী রসুলদের দুশ্মন, নবী অলিদের দুশ্মন, হুসাইনি মুসলমানদের দুশ্মন। জোরে কোন ঠিক না বেঠিক? এই আমার হুসাইনি যুবকরা, এই ছেলেগুলা বিশটা যুবক এই আয়োজন করেছে, আপনারা খুশি না বেজার? এদের নাম কি দিবেন? আমি আজকে একটা নাম দিয়ে দিয়ে যাই, নন্দনপুর এই এলাকার হুসাইনি কাফেলার এই যুবক সমিতি। এই নামটা ভালো না খারাপ? আওয়াজ হয় না, আরো জোরে কর। বুরের আলো এই যুব সমাজ, বুরের আলো ইমাম হুসাইনি যুব সমাজ। এদের আলো এখনো বুর রয়েছে, মানে সকাল রয়েছে, এখন এরা বিদ্যা হয় নাই। এদের এই বয়সটা যেন হুসাইনি রঙে রঙিন হয়ে আলোকিত হয়, বলেন আমিন। আচ্ছা বলুন তো, এই মাহফিলটা প্রতি বছর চাই কি চাই না? এ যে আসতে দিছুন, আরো জোরে কোন চাই কি চাই না? মা বাবার মহাব্বতে ওরা চাচ্ছে প্রতি বছর করতে, মাগফিরাত কামনার জন্য প্রতি বছরের জন্য কিছু কালেকশন চায়। আপনারা কি চান না মাহফিলটা হোক?